নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদের জিজ্ঞাসা করলেন, তোমরা কি প্রতিদিন 1000 সওয়াব অর্জন করতে চাও? সাহাবীরা উত্তর দিলেন, হ্যাঁ, অবশ্যই আমরা চাই, 1000 নেকি অর্জন করতে চাই, তবে কিভাবে সম্ভব? উত্তরে হুজুর বললেন, সুবহানাল্লাহ, এই কালিমাটা যদি কেউ দৈনিক 100 বার পড়ে, তাহলে তার আমলনামায় আল্লাহ তাআলা 1000 সওয়াব দান করবেন।